আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। এটা কিন্তু চলে আসছে 2025-এর লেটেস্ট আপডেট ডিজাইনের পাকিস্তানি ভার্সনের ড্রেস, একদম ঈদ কালেকশন ভিউয়ার্স। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আরেকটা আমরা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইন আজকে ভিডিও দেখিয়ে দিব, সুপারহিট ডিজাইন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সবগুলো ড্রেস কিন্তু পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। অবশ্যই আজকের ভিডিওতে একটা করে লাইক না দিয়ে কেউ যাবেন না। এই সুন্দর ড্রেসগুলো যাতে পরবর্তীতে চাইলে আপনি নিতে পারেন, অবশ্যই আপনি এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি দিয়ে, তাহলে আপনি যে কোনো সময় আপনার সুবিধা মতো সময়ে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালার, বাটল গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। কি যে সুন্দর এই ডিজাইনটা, মাল্টি কালার সুতার কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। একটু নেক থেকে দেখাই আমি। এটা হচ্ছে নেকের ডিজাইন, খুব সুন্দর করে এখানে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে, সিকোয়েন্স করা আছে, এখানে পার্লের টার্সেল করা আছে অল ওভার জামাতে। ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। কাপড় বিডি সবসময় আপনাদের জন্য বেস্ট বেস্ট কালেকশনগুলো বাছাই করে করে নিয়ে আসে। দামানটা দেখেন কি সুন্দর, হেভি একটা কাজ করা আছে, ফ্লাওয়ারগুলি কি সুন্দর করে বড় বড় করে এমব্রয়ডারি করা আছে, নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, এত সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন, সে সাথে পার্লের টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না ভিউয়ার্স। আর একটা বিষয় বলি, অবশ্যই কেউ কমেন্টস করতে ভুলবেন না, কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন একটা করে হলে কমেন্টস করে যাবেন আজকে ভিডিওতে। খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে দুই পাশে, আর মাঝখানে মাঝখানে কিন্তু সুন্দর কাজ করা আছে, দুই পাশে হেভি একটা এমব্রয়ডারি প্যানেলের মতো কাজটা করা আছে। এগুলা মার্কেট প্রাইস আছে প্রায় 2800 থেকে 3000 টাকা এই ড্রেসগুলো। আপনারা শোরুমে যাবেন, মার্কেটে যাবেন, ঘুরে ঘুরে দেখে কিনবেন, এগুলো 2800 থেকে 3000 কম পাবেন না এই ড্রেসগুলো। বাট কাপড় বিডি আপনাদেরকে সর্বোচ্চ একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো দিবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, কি সুন্দর দেখেন, টপ টু বটম হেভি একটা এমব্রয়ডারি করা আছে, same dress just colour change. এত সুন্দর একটা ভিডিও ড্রেসের। সো একটা করে লাইক তো অবশ্যই দিবেন আজকে, একটা করে কমেন্টস তো অবশ্যই করবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার পরবর্তীতে দেখার সুবিধার্থে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর হচ্ছে আপনারা কীভাবে আমাদের শোরুমে আসবেন, আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেসটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। আর অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। সেম দুপাট্টা, প্রাইসটা আমি বলছি, পরবর্তী কালার দেখানোর সময় বলে দিব। আর আপনারা ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কীভাবে নেবেন, আপনার যে ড্রেসটা পছন্দ হয় ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। ড্রেসের ছবিটা পাঠাবেন, স্ক্রিনশটটা, আর হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। অর্ডার কনফার্ম, দেন আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, রিকনফার্ম, আপনার ড্রেস পাঠিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। হ্যাঁ, দেন হচ্ছে ড্রেস ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ড্রেস চলে যাবে, ড্রেস দেখে রিসিভ করে টাকা দিয়ে দিবেন, কোনো প্রবলেম নেই, যা দেখছেন সেম পাবেন। কারো যদি মনে সমস্যা মনে হয় যে আসলে ডেলিভারি চার্জ আগে যদি ধরা খাই, ধরা খাওয়ার কোনো সুযোগ নাই। কাপড় বিডি শোরুম আছে, আপনি চাইলে ভিডিও কলটা দেখে আমাদের শোরুম দেখবেন, আপনার কাপড় দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে বিকাশ করে কনফার্ম করবেন, ঠিক আছে? আর যারা পসিবল শোরুমে চলে আসবেন। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এত সুন্দর ব্ল্যাকের মধ্যে বিয়াস, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে। আর সিকোয়েন্সগুলো কিন্তু matching sequence top to bottom, কি সুন্দর দেখেন ব্ল্যাকের মধ্যে। ফেব্রিক সেম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং টার্সেল করা আছে। এত গর্জিয়াস ব্ল্যাকের মধ্যে। স্লিভসটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজগুলা করা আছে, হেভি। ওড়নাটা হবে কন্ট্রাস্ট, চমৎকার একটা কালার, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 2090 টাকা। এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনেরটা এবং প্রিমিয়ামটা, আপনারা আমাদের কাছে যা পাবেন একদম বেস্ট কোয়ালিটির, পাকিস্তানি ভার্সনের মধ্যে যেটা বেস্ট হয় মাস্টার কপি, সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, এটা খেয়াল করবেন। প্রাইসের জন্য যদি প্রাইস কম পান অবশ্যই কোয়ালিটি সেম দেওয়ার সুযোগ নেই। এই ড্রেস এর থেকে কমে কোথাও দেওয়া পসিবল না। যদি সেম ফেব্রিক্স সেম স্টিচ হয়, সবকিছু এভরিথিং সেম হয়, কখনোই এর থেকে কমে আর পসিবল না। মার্কেট প্রাইস আপনারা আরও বেশি সেল করে, মাত্র পাচ্ছেন এটা আপনারা 2090 টাকা দিয়ে। এটা পাচ্ছেন 2090 টাকা দিয়ে। আর প্রথম যেটা দেখাচ্ছিলাম সেটা ছিল 2190 টাকা। এই যে খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা, এটা ফিরোজা কালার বলতে পারেন, চমৎকার দুপাট্টা। প্রাইস থাকছে অনলি অনলি 2090 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের প্রথম ড্রেসের প্রাইস ছিল 2190, এটা হচ্ছে 2090। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।